বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সবার জন্য একটা সুযোগ সুযোগ করে দিচ্ছি। এটা এই এই সুযোগটা কেন দিচ্ছি এটা বলে দিই। এই জামাগুলো আমার ফেরত যাবে, তো আমি একশো টাকা লসে এখানে দিয়ে দিব। যদি যায় ফেরতের খরচটা লাগবে না। এখানে আপনারা যারা নেন নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই জামাগুলো আমি ফেরত দিব বলে কিন্তু এগুলো আজকে দিয়ে দিতেছি লাইভে। আর আলহামদুলিল্লাহ আমরা যে গার্মেন্টস থেকে যে জামাগুলো বানায় আনছি সেই জামাগুলো আসছে, তো সেই জামাগুলোর ভিডিও দিব। যেই জামাগুলো আমরা গার্মেন্টস থেকে বানাইছি, কি কি কালার বানাইছি, কি কি ডিজাইন বানাইছি, ওগুলো দেখবেন। আমরা জীবনের ফার্স্ট নিজেরা বানাইলাম জামা, ঠিক আছে, আমার জীবনের ফার্স্ট, ঠিক আছে। এই জামাগুলো হচ্ছে কি আপনার ইয়ার জামাগুলো হচ্ছে কি সাদা বাহারের জামাগুলো হচ্ছে সাদা বাহার, ডিজিটাল প্রিন্টের ভিতরে সাদা বাহার, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে জামা, বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে বুকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এবং দেখেন নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর করে, এবং উন্নাটা কাটওয়ার্ক করা, এই যে উন্নাটা কাটওয়ার্ক করা, ঠিক আছে। ব্র্যান্ডেড ড্রেস, এই যে উন্নাটা কাটওয়ার্ক করা। প্রাইস আপনাদেরকে উড়া ধুরা দিব, যেটা যেমন দিতে পারি। এই যে এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, ব্র্যান্ডেড ড্রেস, ব্র্যান্ডেড সবগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, সাদা বাহার, মাত্র আটশো পঞ্চাশ, একদিনের অফার, একদিনের অফার আটশো পঞ্চাশ। যার লাগবে খালি নিবেন, যার লাগবে না শুধু দেখবেন, ঠিক আছে। এই যে দেখেন সেটিং আসবে, সেটিং আসবে সাদা বাহার, হাতাটা পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এই যে সাদা বাহার মাত্র আটশো পঞ্চাশ, জামার বুকে কাজ এবং নিচে কাজ এবং উন্নাটা এরকম কাটওয়ার্ক করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ জামা, আর এগুলোর কাপড়ও অনেক ভালো, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ভালো রেটে সেল করতে পারবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন তারা নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ। কাপড় পাবেন হাই কোয়ালিটির কাপড়। আজকে আপনাদেরকে সুযোগ করে দিলাম, ঠিক আছে, সুযোগ করে দিলাম। এই যে এইটা দেখেন, এই এইখানে যেই জামাগুলো আমার ফেরত যাইতেছিল সেই জামাগুলো অনেক সুন্দর embroidery, body free size, body free size, বুকেও এমব্রয়ডারি এবং জামার নিচেও এমব্রয়ডারি। হ্যাঁ, এটাও আমি ছেড়ে দিলাম আপনাদের জন্য একশো টাকা কমে, সবগুলি জামা একশো টাকা কমে। এই যে নিচে কাজ আসবে, এগুলো ডিজিটাল প্রিন্টের কাপড়, সেই রকম কাপড় পাবেন, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। আর জানেন তো যেই ব্র্যান্ডের সেই ব্র্যান্ডের কাপড়ই অন্যরকম। উন্নাটা আসবে এরকম অর্গানজার। ভাই এই জামাগুলো দুই দিন পরে দিলে আর পাবেন না, দুই দিন পরে পাবেন না, চলে যাবে জামাগুলো। এইটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে সালোয়ারটা, সেই রকম কোয়ালিটির সালোয়ার। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। পাঁচ হাত ওড়না দিয়ে এই ড্রেসগুলো আটশো পঞ্চাশ, সুযোগ করে দিলাম আপনাদেরকে, যার যেটা নেওয়া নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে। পেঁয়াজ যেটা মাটিতে পড়ছে এটা দিয়ে, এই যে এইটা দেখেন, হয় এটা, এই যে এইটা দেখেন কি বড় জামাগুলা সুতির ভিতরে, জামাগুলা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, বডি একটা লোনের মতন বডি, ফ্রি সাইজ, উন্না কাটোয়ার করা থাকবে। আজকের জন্য সবাইকে সুযোগ করে দিলাম, এই জামাগুলো আমার ফেরত যাইতেছিল, সেই জামাগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিলাম লাইভ করে। এইটা আমার লাইভটা শুধু শুধু সময় নষ্ট করা। মাত্র আটশো পঞ্চাশ টাকা, সালোয়ার পাবেন পাক্কা আড়াই গজ। যারা বড় সালোয়ারের জন্য সালোয়ার পরতে পারেন না তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর জামা থাকবে, নামাজি জামা, যারা একটু নামাজি পরতে পছন্দ করেন, পুরাটা এমব্রয়ডারি। এই জামাটা দেখেন পুরাটা এমব্রয়ডারি, জামাগুলো অনেক বড় সাইজ, বডিটা ফ্রি সাইজ, একেবারে পঞ্চাশ ইঞ্চি লং বানাইতে পারবেন। পুরা যা দেখতেছেন সব এমব্রয়ডারি, নিচে কাজ থাকবে প্রত্যেকটা জামার, প্রত্যেকটা জামার নিচে কাজ থাকবে, এমব্রয়ডারি থাকবে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো হচ্ছে সাদা বাহারের ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে সাদা বাহার, ডিজিটাল প্রিন্টের ভিতরে সাদা বাহার, যেগুলো চোদ্দোশো নব্বই করে বিক্রি করি, সেগুলো হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এগুলো বিক্রি করতে পারবেন আপনারা, বাহির থেকে কিনলে দুই হাজার বাইশশো টাকা লাগবে। সেই জামা দিয়ে দিতেছি মাত্র আটশো পঞ্চাশ। পুরা উন্নায় কাজ দেখেন, পুরা উন্নাটায় কাজ, পুরা উন্নায় এমব্রয়ডারি ওয়ার্ক করা। আন্টি ডেলিভারি সিস্টেমটা কি বলেন? আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা হচ্ছে গিয়ে আপনি সব মিলায় দশটা নিতে হবে, আমাদের হোলসেল এইটুকুই, সব মিলায় দশটা নিতে হবে, নাম ঠিকানা দিতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্ট থাকলে আমরা বিকাশ নাম্বার দিব, না থাকলে দিব না। বিকাশ নাম্বারের জন্য আমরা এখানে দিই না। কেন দিই না? এখানে দিলে আমাদের বিকাশ নাম্বার অনেকবার হ্যাক হইছে, এর জন্য আর বিকাশ নাম্বারটা দিই না। যদি প্রোডাক্ট থাকে আপনার, তাহলে আপনার আমরা বিকাশ নাম্বার আমরা দিয়ে দিব, যদি প্রোডাক্টটা থাকে। না থাকলে তো দিয়ে লাভ নেই বিকাশ নাম্বার, কেন এই প্রোডাক্টগুলো আমার আজকে আছে কালকে থাকবে না, কালকে সবগুলো চলে যাবে প্রোডাক্ট, এগুলো আমরা রিটার্ন করব, ঠিক আছে? আমরা রিটার্ন করব, এর জন্য আমরা এখানে দিয়ে দিতেছি। এগুলো অনেক বড় কোম্পানির ভালো ড্রেস, আমরা সেল করতে পারবো না, কেন আমরা অনেক দাম দিয়ে কিনছি, তো আমাদের দামের সাথে এগুলো যাচ্ছে না। তো এখানে আমরা দিয়ে দিচ্ছি লাইভে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, বিশাল বড় কোম্পানির ড্রেস, আর এটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ। কাপড় অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, আর মাত্র আটশো পঞ্চাশ। অ্যাডভান্স করতে হবে আপনাকে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা দিতে হবে, পাঠাই দিব। আর যদি আপনি বেশি ড্রেস নেন, আপনি ভিডিও কল দিয়ে দেখা নিতে পারবেন, সমস্যা নেই। আপনি বেশি ড্রেস নিলে ভিডিও কল দিয়ে দেখবেন। আর যদি তার চেয়েও বেশি নেন কিংবা কম নেন, যে আমি দশ পিসই নিব, ব্যবসা করব, আপনি আইসা নিলে বেটার, আপনি আইসা নিবেন। যাদের শোরুম আছে তারা আইসা নিবেন। এই যে হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে এই জামা অনেক অনেক জীবনও কেউ দিতে পারবে না, মাত্র আটশো পঞ্চাশ, কেউ দিতে পারবে না। পুরা উন্নাটায় কাজ, পুরা উন্নাটায় কাজ, ঠিক আছে? পুরা উন্নাটায় কাজ, মাত্র আটশো পঞ্চাশ। যার যেটা লাগে খালি নিয়ে নিবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আজকে আমাদের যেই জামাগুলো বানাইছি আলহামদুলিল্লাহ, এই ফার্স্ট আমি কিছু বানাইলাম। হ্যাঁ, আমি কি বানাইছি একটু দেখাই, একটা খালি নজিরা দেখাই, নজিরা নাজিরা নাজিরা দেখাই, নাজিরা নাজিরা দেখাই। এই যে এগুলি বানাইছি আমি, এরকম ঝুল থাকবে নিচে, ঝুল, এই ঝুলটা আমি নিচে দিছি, এই যে এই ঝুলটা আমি নিচে দিছি, এটা আমার নিজের বানানো। তারপরে নিচে দিছি এরকম সারারা, তারপরে জামাগুলা জামাগুলো ওই যে এরকম, হ্যাঁ এগুলো দেখাবো আল্লাহর রহমতে। এগুলো আমি নিজে বানাইছি আলহামদুলিল্লাহ, আমার নিজের ডিজাইন। তো এগুলি দেখবেন, আমরা আমরা সবগুলা দেখছি, দেখে দেখে এখানে রাখছি। এখন রাত্রে এগুলা দিয়ে লাইভ হবে রাত দশটায়, ঠিক আছে? আমরা বানাইছি মাত্র ছত্রিশ পিস জামা, ছত্রিশ না পঁয়ত্রিশ না তেত্রিশ, তেত্রিশ পিস জামা বানাইছি। আর কি দেখলাম যে জামা বানায় কেমন লাগে, কত টাকা খরচ পড়ে, এটা একটু ট্রাই করলাম বুঝছেন এই সিজনে। আলহামদুলিল্লাহ সামনের সিজন থেকে ভালো করে জামা বানাবো, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর কটনের ভিতরে, এই যে উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, পুরো উন্নায় কাজ করা। এগুলো কাপড় অনেক সুন্দর ফাইন কটন, যেটা হচ্ছে ফাইন কটন, সালোয়ারের কাপড় হবে নাম্বার ওয়ান ব্র্যান্ডের। আর এগুলো দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন, খালি স্ক্রিনশট দিবেন আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকায়। এটা দেখেন, এটা আরো সুন্দর, আরো সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরো বডিটাতে দেখতেছেন কাজ করা। এগুলো পঞ্চাশ ইঞ্চি লং আছে, আপনি উপর থেকে কাইটা ফালাই দিবেন, উপর থেকে কাইটা ফালাই দিবেন, কেন এত বড় জামা কখনোই লাগবে না, ঠিক আছে? এটা আমার ফেরত যাবে বিধায় আমি বললাম যে এটা একটু দিয়ে দিই। হ্যাঁ, কতজনে আসে যে এগুলোর জন্য যে আপু তুমি যেটা ফেরত দাও সেটা আমাদেরকে দিয়ে দিও। এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলো কাপড় অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো। এগুলো আমরা সারা বছর বিক্রি করি, কিন্তু এই কালারগুলো আমার বেশি আছে, বেশি দিয়ে দিচ্ছে, ডবল চেয়ে ডবল, এর জন্য আমার এগুলি সেল করতে পারতেছি না। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশটা, নিচের অংশটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে দেখেন নিচেও অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। আর এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে সাদা বাহার বলে এগুলারে। এটা থাকবে অর্গানজার ভিতরে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। এটা হচ্ছে ক্যাটালগটা, ব্র্যান্ডেড ড্রেস। আর এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন। সামনে ঈদ আছে, রমজান আছে, যারা যেভাবে পারেন এভাবে সেল করবেন। আপনি দশটা ড্রেস নিয়ে দেখেন না, দশ ডিজাইন থেকে নিয়ে দেখেন, সেল করতে পারলে সেল করবেন, না করতে পারলে নিয়েন না, ঠিক আছে? ব্যবসা করে দেখেন যে কেমন। আর যদি না করতে মন চায় তাহলে পরার জন্য তো ড্রেস নেন, বাহির থেকে তো আমরা কমে বিক্রি করি, নিবেন, সমস্যা কি, যার যেভাবে লাগে নিবেন। আর যারা সেলার আছেন তারা তো নিবেনই। এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে, এমব্রয়ডারি ওয়ার্ক করা নিচে, প্রত্যেকটা ড্রেসের উন্নাটা পুরো গর্জিয়াস করে এমব্রয়ডারি করা সিকোয়েন্সের উপরে, উন্নাটা পুরো গর্জিয়াস করে এমব্রয়ডারি করা সিকোয়েন্সের উপরে, এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। বিক্রি করতে পারবেন বারোশো থেকে চোদ্দোশো টাকা, মাত্র আটশো পঞ্চাশ। আমরা যে ড্রেসগুলো বানাইছি সেই ড্রেসগুলো আমি আশা রাখি যে আমার এক ভিডিওতেই মনে হয় শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। কেন সবগুলোর ভিতরে দিছি সারারা, সবগুলা ড্রেস আমি বানাইছি সারারা দিয়ে, ঠিক আছে? সবগুলা ড্রেস, প্রত্যেকটা ড্রেস বানাইছি সারারা দিয়ে। হাতায় দিছি ওই যে পাথরের ঝুল, আর জামার নিচে দিছি পাথরের ঝুল। অনেক সুন্দর করে বানাইছি, বানাইছি তো বানাইছি, খারাপ বানাইনি। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। আজকের ড্রেসগুলো যারা নেবেন তারা জিতবেন। এগুলার এক কষ রং উঠে গেলে আপনাদের ফেরত। এই যে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ডের, ঠিক আছে? নাম্বার ওয়ান ব্র্যান্ডের। এইগুলার নাম নিলেই চোদ্দোশো টাকা দিতে হবে, ঠিক আছে? এগুলো আর কি অনেক হয়ে গেছে তো আমার, একই রকমের অনেক হয়ে গেছে, এর জন্য আমি মনে করেন কালারগুলো চেঞ্জ করব। এগুলো আমার ফেরত যাবে, তো ভাবলাম যেগুলো ফেরত যাইতেছে যে বস্তার থেকে বাইর করেই দিতেছে, ঠিক আছে? এইগুলা সবগুলা নিচে কাটওয়ার্ক করা হবে, পুরো বডিতে এমব্রয়ডারি করা হবে। এই যেগুলো ফুলগুলো দেখেছেন এগুলো সব এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি, ছোট ছোট এমব্রয়ডারি। এই যে এই এমব্রয়ডারিগুলা, এই ছোট ছোটগুলা, এই এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি। কাপড় দেখছেন আমি এক হাতে ধরছি, কাপড় বুঝেন কি কাপড় এগুলা। এগুলো অনেক সুন্দর কাপড়, নাম্বার ওয়ান ব্র্যান্ডের কাপড়। যারা সবসময় ব্র্যান্ড পছন্দ করেন, কোয়ালিটি পছন্দ করেন তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ। একেবারে উনাগুলো পাঁচ হাত থাকবে, আড়াই হাত বহর থাকবে, কটনের ভিতরে কাপড় থাকবে, ঠিক আছে? কাপড় নষ্ট হবে না, ঠিক আছে? এই কাপড়গুলা মানে এই কাপড়গুলো অনেক ভালো পাবেন। এই যে এটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। সন্ধ্যার মাগরিবের পরে দিব একটা লাইভ। আসলে মাগরিবের পরে যদি একটু মার্কেটে যাই তাহলে তার লাইভ দেওয়া হইতাছে না, নাকি?
হ্যাঁ।
তাহলে তো আসরের পরেই একটা দিয়ে দিই।
হুম। আসলে বলতে হবে।
হ্যাঁ, এখনই আসরের পর তুই খাইয়াই আমি আবার এটা দিয়ে দিব না, উনারে দিয়ে দিব না, উনারি ছাইরা দিতে হইব কি আর?
রেখে দিতে আসলে। আচ্ছা।
উন্না তো ঘরে আটতাছে না, উন্না ঘরে আটতেছে না, এত উন্না দিছে, এত উন্না জোর করে দেয়। উন্না নেন, উন্না নেন। আর আপনি নাই না কি করবেন, কিছু করার নাই তো। এদের কাপড় এমন একটা কাপড় যে আনতেই হবে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে, এমব্রয়ডারি ওয়ার্ক করা নিচে, ডিজিটাল প্রিন্টের ভিতরে কালারগুলো সেই রকম কালার। আমার বেশি হয়ে গেছে বিদায় আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ। এই যে ওড়নাটা হবে এক কালারের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সবগুলা জামা ইনটেক, খালি আমার বেশি হয়ে গেছে কালার, এর জন্য আমি দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমার এই প্রোডাক্টই বেশি দিয়ে দিছে, একই প্রোডাক্ট।
এই যে এইটা দেখেন, এটাও পুরা কাটচুপির কাজ করা, পুরাটা কাটচুপির কাজ করা। এগুলো ফ্রি সাইজ, বডি আপনার ফ্রি সাইজ, যেভাবে ইচ্ছা এভাবে বানাইতে পারবেন। এই যে নিচে অনেক সুন্দর করে ঝুল করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এগুলো এমব্রয়ডারি, এগুলো হচ্ছে আপনার উন্না কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে উন্নাটা কাটওয়ার্ক করা, এই যে উন্নাটা কাটওয়ার্ক করা, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায়। এগুলোর প্রত্যেকটা ড্রেস ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস ব্র্যান্ডেড ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নিবেন, আটশো পঞ্চাশ টাকা। যে এই ড্রেসটা পুরা ড্রেসটা কাজ, পুরা ড্রেসটা কাজ, সুতির ভিতরে ড্রেস পরে শান্তি পাইবেন, গরমের আরাম। এগুলো আপনি মার্কেট থেকে কিনতে যাবেন আঠারোশো থেকে দুই হাজার টাকা পড়বে। উন্নাটা পিকু করা আছে এক কালারের ভিতরে, এটাও দিয়ে দিচ্ছি আমরা আটশো পঞ্চাশ টাকা। এই যে আটশো পঞ্চাশ টাকা, এক লাখ লাখ করতেছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সালোয়ারগুলো অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। লাস্টে একটা গিফট দিয়ে দিব, যে থাকবেন লাস্ট পর্যন্ত লাইভটা শেয়ার করবেন, সে পাবেন গিফটটা আজকে। আর আপনারা যারা নাকি এক পিস দুই পিস নিবেন তারা আসবেন না, আমি প্রত্যেক দিন বলি এই কথা। কালকে যে আমি দুইশো পঞ্চাশ টাকার ড্রেস দেখছি দিছি, ওই ড্রেসের লেগে বাসায় চলে আসছেন সাভার থেকে, সে অবাক। তারপর কত করে নিছে ড্রেসটি?
তিনশো
তিনশো করে সে নিয়ে গেছে। আমি ওগুলো সাবস্ক্রাইবারদের জন্য দিছিলাম, আপনারা কেন বুঝেন না? হ্যাঁ দেখে এরপর হ্যাঁ তিনশো টাকা করে দুইটা ড্রেস নিয়ে গেছে। এগুলি করার জন্য আইসেন না পড়া, আপনাদের কষ্ট দিতে চাই না। এই যে আইসেন সাভার থেকে, আমি কিন্তু দিতে হয়েছে ড্রেসগুলো, ড্রেসগুলো কিন্তু আমি আরেকজনের দেওয়ার লেগে আনছি। ড্রেসগুলো যারা নাকি আমার পেজটা সাবস্ক্রাইব করবো তাদের জন্য আনছি। দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস আছে, হ্যাঁ তিনশো টাকা দিয়ে নিয়ে গেছে, বুঝেন? হ্যাঁ দেখা সবগুলি চায়, হ্যাঁ হ্যাঁ তারপর ওই দুইটা দিয়ে দিছে, ওই দুইটা নিতে পারবেন। এগুলোর জন্য আপনারা চলে আসছেন, এদিকে একটা কথা। হ্যাঁ এটা হচ্ছে সাবস্ক্রাইবার, যারা সাবস্ক্রাইব করব, পেজটা ফলো দিব কিংবা শেয়ার করব তাদের জন্য দুইশো পঞ্চাশের ড্রেসটা। সেইটার লেগে আপনি আইসেন, আর দেখা করেন আপনি আমার সব দিয়ে দিতে। ড্রেসই তো বিশটা, আপনারা দিয়ে দিলে হ্যাঁ যারা সাবস্ক্রাইবার ছবি দিব তা করে কি দিব। আজকে ড্রেসগুলো দেখাইতেছি যেগুলো, এগুলো হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, সবগুলাই, সবগুলা ড্রেস আটশো পঞ্চাশ। এই যে দেখতেছেন নিচে কাজ, সবগুলা ড্রেস বডিতে কাজ, যা দেখতেছেন সবগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র আটশো পঞ্চাশ। শাহিন খাইছো তুমি? খাও তাড়াতাড়ি খাও, যাও খাইতে যাও। মাত্র আটশো পঞ্চাশ।
এই যে আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ। সুতির ভিতরে ড্রেস, কোনো ড্রেসে কোনো মিক্স নাই, কোনো ড্রেসে কোনো মিক্স নাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট, এগুলো একেবারে আপনারা যেমনি ইচ্ছে এমনি বানাইতে পারবেন। উন্না আর জামা, প্রত্যেকটা জামা উন্না কাজ থাকবে, free size, body free size. এই যে নিচে কাজ আছে, নিচে পিকু করা আছে, সময় লেগে দেখাইলাম না, আমরা যে সময় এই সময় সময় কম, খালি মানুষের সময় লইয়া রিল্যাক্স লাইফ করে, আর আমগো সময় নেই। মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না দিয়ে মাত্র আটশো পঞ্চাশ। সেই আপা দেখা আইসা ফোর পার্টগুলো দেখা উনি বলতেছে তিনশো টাকা করে সব নিয়ে গা। এটা কি সব নেওয়ার লেগে আমি দিছি? তাহলে তা লাভ করার লেগে তা আমি সেল করতাম। এটা দিলি না কে? তাহলে তো আমি সেল করে লাইতাম, তাহলে কি আর আপনাগুলো রাখতাম কন? তাহলে তো আমি সেল করে লাইতে পারি। এটা অনেক সুন্দর একটা জামা, একটু হালকা কালারের ভিতরে, কালারটা এনে আসতেছে না, এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরো ড্রেসটার ভিতরে, হাতাটার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর কালারটা, হালকা কালারের ভিতরে। তারপরে এটা হচ্ছে একটা অনেক সুন্দর একটা বেগুনি কালার, হালকা বেগুনি, ঠিক আছে। এটা ক্যামেরা আইতাছে না, এর লেগে দামি ক্যামেরা কিনছে এরা, হ্যাঁ ও ক্যামেরা সবাই, আমার তো দামি ক্যামেরা না, আমার কম দামি ক্যামেরা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। এইটা হচ্ছে ড্রেসটার কালারটা, এই যে এই কালারটা ড্রেসটা অনেক সুন্দর কালারটা, হালকা বেগুনি কালার, মাত্র আটশো পঞ্চাশ। এইসব কালারগুলো ক্যামেরা আসে না, কম দামি ক্যামেরা তো এর লেগে আয় না, দামি ক্যামেরা হইলে আইতো। এইটা আরো সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটারই কালারটা, এইটারই ওইটা কালারটা, ওইটা হচ্ছে হালকা বেগুনি, এটা হচ্ছে হালকা পিঙ্ক, মানে হালকা হলুদ, কাঁচা হলুদের ভিতরে কালারটা অনেক সুন্দর, জামাটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। এই যে এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর জামাগুলা। এগুলো আপনার স্ট্যান্ডার্ড ড্রেস, মার্কেট থেকে আপনি তিন হাজার হয়তো সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে, আর আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস হবে কোয়ালিটি অনেক সুন্দর, সুতির ভিতরে সালোয়ার। এইটা হচ্ছে ড্রেসটা মাত্র আটশো পঞ্চাশ। এটা আপনি নিম্নে সর্বনিম্ন পঁচিশশো টাকা এর নিচে নিতে পারবেন না, পঁচিশশো টাকার নিচে আপনি কখনো এটা মার্কেট থেকে নিতে পারবেন না, ঠিক আছে। যারা বুঝেন তারা তো বুঝেনি, পঁচিশশো টাকার নিচে জীবনও নিতে পারবেন না। এটা এইটা আমি আমার ছেলে মেয়েও দিতে পারবো না। কেন দিতে পারবো না জানেন? একদিন যখন আমি থাকবো না তখন কিন্তু ওদেরকে এই ড্রেসগুলো দিবে না, কেন তখন বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এইটা দিবে না, এটা শুধু ফেস ভ্যালুর জন্য দেয়। হ্যাঁ, এটা শুধু মানে একটা খাতিরের উপরে আনতে পারি, এছাড়া দিবে না আপনার। কেন এককালে আমি এই কোম্পানিগুলোর জন্য কাজ করছি, তো এর জন্য যে আমরা আপা অনেক কাজ করছে দে নাও, তো এর জন্য আর কি আনা, আর নাহলে এগুলো দিবে না এই প্রাইসে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ড্রেসের প্রাইস। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো মিক্স নাই। যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই যে সুতির ভিতরে সবগুলো হচ্ছে সুতির ভিতরে, কোনো মিক্স নাই ড্রেসে। যেই ড্রেসটাই নেবেন কোনো মিক্স নাই। আজকে ডিসকাউন্ট করে দিলাম। সব প্রত্যেকটা ড্রেসের এরকম ট্যাগ থাকবে, ট্যাগে লেখা আছে কোনটা কোন কোম্পানির, ঠিক আছে? কোম্পানি পেয়ে যাবেন আপনি। আর এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। এটা হবে সালোয়ারটা মাত্র আটশো পঞ্চাশ। এগুলো ব্র্যান্ডেড ড্রেস, ভালো দামে সেল করতে পারবেন। নো নো, মাত্র আটশো পঞ্চাশ। এর মধ্যে একটু দিয়ে দিতাম, যারা এতক্ষণ অপেক্ষা করছে তা করে এটা দিছি অনেকটি। আটশো পঞ্চাশ, সেম ড্রেস আটশো পঞ্চাশ, সেম কোয়ালিটি, সবগুলো হচ্ছে সুতির ভিতরে ড্রেস। যারা নিবেন এই ড্রেসগুলো হচ্ছে সুতির ভিতরে ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, আগে বুঝতে হবে এগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখতে কি আছে, আগে নিচেরটা দে, নিচেরটা দে। যারা এতক্ষণ ওয়েট করছেন আমার লাইভটা দেখছেন তাদের জন্য শুধু এই জামাটা, ঠিক আছে? এইটা হচ্ছে নিচের সারারাটা, আপনি বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পরতে পারবেন। এটা হচ্ছে নিচের সারারাটা, ঠিক আছে? নিচের সারারাটা। আর এইটা হচ্ছে উপরের জামাটা, উপরের জামাটা, ঠিক আছে? বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বডি পরতে পারবেন। এইটা হচ্ছে উপরের জামাটা, সামনেও কাজ পিছেও কাজ। এটা চুয়াল্লিশ পর্যন্ত বডি পরতে পারবেন, ছিচল্লিশও পরতে পারবেন, চাইলে ছিচল্লিশও পরতে পারবেন। এটা আমি উপরে ধরছি, কিন্তু আপনারা মনে করেন না এটা কি লেগে নিচে ধরে নাই, নিচে ধরলে আমি ধরতে পারবো না, এর জন্য আমি এটা বুকে ধরলাম, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার জামাটা, উপরের জামাটা, ছিচল্লিশ পর্যন্ত বডি পরতে পারবেন। এরপর হচ্ছে এটা ওড়নাটা, অনেক সুন্দর এই জামাটা। আজকে লাইভের লাস্ট পর্যন্ত দিয়েছিলেন শুধুমাত্র তার জন্য, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় এত সুন্দর একটা ড্রেস, শুধুমাত্র আমার সাবস্ক্রাইবার কিংবা আমাকে যারা দেখেন পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে? লাস্টে এই একটা ড্রেস দিয়ে গেলাম। আর এইটা শুধুমাত্র একটাই, আমি নিজেই তিনশো টাকা লসে এটা আনছি, ঠিক আছে? তিনশো টাকা লস দিলাম এই জামাটায়, তিনশো টাকা লসে এটা আমি কিনে আনছি। এগারোশো টাকার ড্রেসটা আপনাদেরকে দিলাম আটশো টাকায়। যারা নাকি আমার পেজটাকে শেয়ার করতে হবে, আমার যেই যে ভিডিওটা ডান দিকে আপনি শেয়ারের বাটন আছে, আপনি একটু শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করবেন, যে সেই পাবেন এটা মাত্র আটশো টাকায়। সবাই ভালো থাকেন, সন্ধ্যার পরে চলে আসবো। আসসালামু আলাইকুম।